দেখো বন্ধুরা, আজ হচ্ছে রবিবার। দেখো সকাল সকাল আমার পুজো আশ্রা সব কিছুই কমপ্লিট, দেখতেই পাচ্ছ। আর তোমাদের আগেই বলেছি, আমার গোপাল সোনা আর আমার সিংহাসন ঠাকুর না দেখালে আমার মোটেই ভালো লাগে না। দেখো আমার গোপু সোনারা কি সুন্দর দোল খাচ্ছে বসে বসে, ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি দোকান সদাই করে চলে আসলাম। যা হচ্ছে পরোটা তরকারি করেছে, তাই আমার ছেলের জন্য দিয়েছে। আর এদিকে আমি একটু লিকার চা বসিয়েছি। সকালবেলা আমরা লিকার চাই খাই, কেননা হাজব্যান্ড দুধ চা খেতে পারে না, আমারও গ্যাস হয়ে যায়, ওই জন্য আমরা লিকার চাটাই খাই। দোকান সদাই করে চলে এসেছি, সেটাই বন্ধু তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি করলাম। দেখো দেওর হচ্ছে মেয়েকে নিয়ে চলে এসছে। আর এদিকে দেখো আমি একটু মশারির কাজগুলো সকালবেলা করে নিচ্ছি, কেননা মালটা নিতে আসবে তো ওর জন্য। তোমরা সবাই জানতে চেয়েছো না আমি কি কাজ করি। দেখো আমি ঘরে বসে বেবি মশারি করি, ঠিক আছে? এটাই হচ্ছে আমার কাজ। দেখতেই পাচ্ছ মালটাকে পুরো কমপ্লিট করে তাদের কাছে দিতে হয়। এই মালগুলোকে আমি বসে বসে করি সারাদিন কাজকর্ম করে তারপরে। এবার সকালবেলা মালটা নিতে আসবে, তাই স্নান টান করে সব সেরে তাই বসলাম যে মালটা একটু করে দিই। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব তাড়াতাড়ি করেই মালটা করতে হয়, করে দিতে হয়। রাত্রে করেছি আর বাদবাকিটা সকালবেলা কাজ মাস সেরে তারপরে বসেছি। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার নতুনত্ব ভিডিও যদি তোমরা দেখতে চাও বন্ধুরা, যদি খুব ভালো লাগে তাহলে আইকন বেলটাকে একটু প্রেস করে রেখো, তাহলে আমার ভিডিও সারার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিটা ঢুকে যাবে। আর কি আর বলবো বন্ধুরা, দেখো এই দেখো কাজ, সকালবেলা হলে তো কত কাজ থাকে বলো, আর রবিবার বলে কথা। এগুলো সেরে সকালের আবার রান্না। এদিকে ছেলে পড়তে বসে গেছে, যেহেতু ওর ইংলিশ পরীক্ষা। এবার আমি করছি একটু তড়কা আর লুচি। যে রবিবার আজকে বুঝতেই পারছো, তাই একটুখানি তড়কা আর লুচি করব। ছেলেরাও খেতে ভালোবাসে, যেহেতু আজকে রবিবার, রোজ রোজ কি আর রুটি আলুর তরকারি ভালো লাগে বলো বন্ধুরা। এদিকে রুটি করাও হয়ে গেছে। আর আমার ডেলি রুটিটা করতে হয়, তার সঙ্গে কোনো না কোনো তরকারিও করতে হয়। যাই হোক, এবারে দেখো এদিকে ডিম নিয়ে এসেছি, ডিমটা করব তাই জন্য। আর দেখো রাত্রিবেলা হচ্ছে তোমার ফ্রেন্ডস ডে ছিল, তাই দেখো আমরা সব বান্ধবীরা মিলে তাই কি করব, কেক তো আর আনতে পারলাম না। দেখো সবাই বসে আছে, লক্ষ্মী, মামুনি, শতরূপা, পায়েল, ওর ননদ, আমরা সব একটুখানি এনজয় করলাম।
এবার পরের দিন হচ্ছে সোমবার, স্নান করতে যাচ্ছি, তৃতীয় সোমবার, সেটাও তোমাদের সঙ্গেই শেয়ার করছি। তৃতীয় সোমবার এবার যাচ্ছি, তাই পাশের বাড়ির যা বলেছিল গঙ্গায় যাওয়ার সময় শ্যামলী একটু আমাকে জল এনে দিও, তাই বোতলটা নেওয়ার জন্য দাঁড়িয়ে আছি যে গঙ্গায় যাব, তার টোটোর জন্য ওখানে দাঁড়িয়ে রয়েছি। আর আমাদের বাড়ির থেকে বেরোলেই রাস্তা। এই দেখো টোটোওয়ালা বলছে অনেক পয়সা চাইছে, কেন? আমরা তো রোজই যাওয়া যাতায়াত করি, যেখানে দশ টাকা সেখানেও কুড়ি টাকা চাইছে। লাস্টে আমার দেওর আসলো, আমার দেওর দেখো গালে হাত দিয়ে বসে আছে, আমাদের গঙ্গায় নিয়ে চলে এসছে। এবার ও গালে হাত দিয়ে বসে আছে যে আমরা কতক্ষণে আসবো। তা যাই হোক আমাদের নামিয়ে দিল, আমরাই দেখো গঙ্গায় স্নান করতে চলে এসেছি। স্নান করা হয়ে গেছে, এবার যাচ্ছি শিব মন্দিরে। সেই শিবটার সঙ্গে তো তোমাদের এর আগের ব্লগেও আমরা শেয়ার করেছি। দেখো দেখো সবাই এখানে স্নান করে পুজো দিচ্ছে, তাই আমরাও এখানে স্নান করে পুজো দিতে চলে এসেছি। দেখো জল সবাই ঢালছে শিবের মাথায়, ভোলে বাবাকে ঠান্ডা করছে। যাই হোক আমরাও একটু পুজো আশ্রা দিলাম, দিয়ে ঠিয়ে দেখো এখানে অনেক কিছু ঠাকুরগুলো আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি গেছিলাম, পায়েল আর আমাদের পাশের বাড়ির যা, আর লক্ষ্মী যেতে পারেনি, ওর খুবই শরীরটা খারাপ ছিল, পায়ে যন্ত্রণা করছিল, ও আর স্নান করতে যেতে পারেনি, কিন্তু ও উপোস ছিল, স্নানে যেতে পারেনি। যাই হোক দেখো আমার ওই যা, সে হচ্ছে উলুর জোকার দিয়ে এই করছে। দেখো গণেশ ঠাকুরের মূর্তিটা কি ভালো না, এখানে বজরংবলী আছে, তাই আমরা আবার একটু বজরংবলীকে একটুখানি টিপ পরিয়ে দিচ্ছি, একটু ফুল দিচ্ছি, দিয়ে ওনাকে ওখানে প্রণাম করছি। আর এখানে একজন বসে থাকে, উনি হচ্ছে মন্দিরটা পাহারা দেয়, দেখো খবরে কাগজ পড়ছে উনি। আর এখানে সেদিনকে একটুখানি খিচুড়ি ভোগেরও রান্না হচ্ছিল, খিচুড়ি হচ্ছিল, আর হচ্ছে তোমার আলুর দম হচ্ছিল, তা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এই বট গাছটার কাছেই কিন্তু মন্দিরটা। তা পায়েলকে বলছি একটু বাইরেটাও তোলো। দেখো এই যেখানে রান্না বসিয়েছে, আর এই দেখো কত বড় গঙ্গাটা, মাঝখান দিয়ে কিন্তু একটা চর পড়ে গেছে জানো তো বন্ধুরা, ওই পাশে কিন্তু বিরাট বড়, আর এটা হচ্ছে তার হাফ, মানে চরটা পড়ে গেছে বলে এই জন্য ভাগ বাটারা হয়ে গেছে। দেখো সবাই কিন্তু স্নান করছে। হ্যাঁ দিয়ে দেখো গঙ্গাটা দেখেছো কত বড় গঙ্গা। এটা আমাদের এই ঘাটটাকে বলে চুনি মিয়ার ঘাট। তারপরে আছে হুগলি ঘাট, ওই যে হুগলি ঘাটের ব্রিজটা দেখা যাচ্ছে, তোমরা হয়তো ভিডিওটা যখন কেউ ভালো করে দেখবে তাহলে খেয়াল করতে পারবে হুগলি ব্রিজটা দেখা যাচ্ছে। তারপরে দেখো বন্ধুরা তোমাদের সঙ্গে একটা শেয়ার করছি, ভিডিওটা একটু এরমভাবে তুলে ফেলেছে, কিছু মনে করো না, এটা হচ্ছে একটু বাংলাদেশের ভিডিও, ঠিক আছে? আমার বাপের বাড়ি, আমার ভাই হচ্ছে ভিডিওটা পাঠিয়েছে, ওখানে কীর্তন হচ্ছে, ওখানে মেলা বসেছে, তাই বলল দিদি তোর কাছে একটু পাঠালাম, একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে দে। আমি বললাম ঠিক আছে, কিন্তু দেখো আমার ভাইকে বলেছিলাম তুই ক্যামেরা কিন্তু ইউটিউবে যে নেয় সেইভাবে তুলিস, তো ও বুঝতে পারেনি। দেখো বন্ধুরা কি সুন্দর বাংলাদেশের মেলা। দেখো তোমরা তো সব সময় এখানকার মেলা দেখেছো, এটা না একটু বাংলাদেশের মেলা দেখলে। দেখো কি সুন্দর বসেছে না, ঠিক আমাদের এখানকার মতনই। দেখো কত দোকান বসেছে জানো। আমি অনেক বছর এগুলো মিস করছি জানো না তো। আমি আর যেই উঠতে পারছি না, যখনই এই কীর্তনটা হয় আমার ছেলের পরীক্ষা থাকে, নালে ভিসা শেষ হয়ে যায়। এই দেখো আমার ভাইয়ের ছেলে, দেখো থামস আপ খাচ্ছে, দেখেছো? খুব বিচ্ছু, খুব বিচ্ছু জানো। এ হচ্ছে লক্ষ্মী, ও কিন্তু লক্ষ্মী শ্রুতি এদের সবার নাম জানে, মৌমিতার নামও জানে, সুষমার নামও জানে। জানে ওরা লাইভে বসে, ওর মাকে তখন বলে মা দেখো লাইভে সবাই বসে গেছে। দেখে ভিডিওটা কেমন লাগলো তাহলে একটুখানি কমেন্ট করো।